স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন যেভাবে জেনে নিন। রোগ ব্যাধি থেকে সুরক্ষা পেতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকা জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে অনেক সময় ক্যান্সারের মতো রোগের সঙ্গেও লড়াই করা সহজ হয়। ভিটামিন ডি হাড়কে মজবুত করে। এছাড়া এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সকালের সূর্যের আলো ভিটামিন ডির একটি বড় উৎস। খুব বেশি সানস্ক্রিন ব্যবহার করা এড়িয়ে চলুন, এতে ত্বকের ভিটামিন ডি তৈরির ক্ষমতা নষ্ট হয়ে যায়। রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। অনেক রোগ সারানোর ক্ষেত্রে এটি চমৎকার ঘরোয়া সমাধান। প্রতিদিন সকালে কাঁচা রসুন খেতে পারেন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গ্রিন টি ও ক্যামোমিল টি খেতে পারেন। এ দুই ধরনের চায়ে রয়েছে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ নিরাময়ে সাহায্য করে। প্রতিদিন হালকা ব্যায়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। হাঁটুন, যোগ ব্যায়াম করুন। প্রক্রিয়াজাত অস্বাস্থ্যকর খাবার, চর্বি জাতীয় খাবার এবং অতিরিক্ত লবণ জাতীয় খাবার এড়িয়ে চলুন। এসব খাবার শরীরের ক্ষতি করে, ওজন বাড়ায়, কিডনি রোগের আশঙ্কাও বাড়িয়ে দেয়। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রাপ্তবয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দইয়ের মধ্যে রয়েছে ভালো ব্যাকটেরিয়া, এটি বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।